আমরা সাধারণত কোনো উদ্দেশ্য থাকলে তা গভীর মনোযোগ সহকারে শিখি। এমনকি আমরা যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে এত কষ্ট করে পড়াশোনা করি তার পেছনেও কারণ থাকে। সেটা ভালো ফলাফল, সার্টিফিকেট, সম্মান, সুখ্যাতি বা বাবা মায়ের স্বপ্ন পূরণ বা ভালো বিয়ে, যাই হোক না কেন। কারণ তারা জানেন নতুন কিছু শেখা নতুন ধারণার জন্ম দিতে পারে। বুদ্ধিমান মানুষ আত্মনিয়ন্ত্রণ করতে পারেন। নিজের আবেগ, অনুভূতি এবং আচার আচরণকে সাধারণভাবে আত্মনিয়ন্ত্রণ বলা হয়। আত্মনিয়ন্ত্রণ খুব কঠিন একটি কাজ, সবাই পারেন না। বুদ্ধিমানদের এই গুণটি থাকে। বিশেষজ্ঞদের মতে বুদ্ধিমান মানুষ লক্ষ্য অর্জনের পরিকল্পনা, বিকল্প কৌশল এবং পরবর্তী ফলাফল মাথায় রেখে নিজেদের আবেগকে বাগিয়ে আনতে পারেন। এক গবেষণায় অংশগ্রহণকারীদের জন্য দুই ধরনের আর্থিক পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছিল। একটি হলো তাৎক্ষণিকভাবে কম অর্থ প্রদান করা হবে, আর অন্যটি হলো কিছুদিন পর বেশি অর্থ প্রদান করা হবে। যারা কিছু সময় অপেক্ষা করে বেশি অর্থ গ্রহণ করার পক্ষপাতী ছিলেন, দেখা গেছে তাদের বুদ্ধিমত্তা বেশি ছিল। বুদ্ধিমানরা সবসময় মুক্ত মনের হয়ে থাকেন, নতুন ধ্যান ধারণা এবং বিকল্প কৌশলকে স্বাগত জানান। আপনার মাথায় যদি সত্যি দারুণ কোনো সৃজনশীল আইডিয়া থেকে থাকে এবং আপনি বুদ্ধিমান কাউকে তা বলতে চান, তিনি তা মনোযোগ দিয়ে শুনবেন। তারা জাতি, ধর্ম, বর্ণ বা লিঙ্গ দিয়ে কাউকে বিচার করেন না। তারা ভিন্ন মতের প্রতি সহনশীল হয়ে থাকেন। তারা মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল। বুদ্ধিমানরা ভালো অনুমান করতে পারেন। তার মানে এই নয় যে তারা মানুষের মন পড়তে পারার মতো কোনো অতিপ্রাকৃতিক ক্ষমতার অধিকারী, তবে তারা তাদের আশেপাশের মানুষের আবেগের অবস্থা এবং উদ্দেশ্য আঁচ করতে পারেন। কারো মানসিক অবস্থার হঠাৎ পরিবর্তন ধরে ফেলতে পারেন খুব সহজেই। এই বিশেষ গুণের কারণে তারা বন্ধু এবং প্রিয়জনের খারাপ সময়ে তাদেরকে বুঝতে পারেন, তাদের প্রয়োজনীয় সহায়তা করতে পারেন এবং তাদের সমস্যা সমাধান খুব সহজে করতে পারেন। তারা ভুল থেকে শিক্ষা নেন। মানুষ মাত্রই ভুল করে। কেউ যতই বুদ্ধিমান হোক না কেন তিনি ভুলের ঊর্ধ্বে নয়। তবে সাধারণ মানুষের সাথে বুদ্ধিমান মানুষের পার্থক্য আছে, তা তারা ভুলের মধ্যে বসবাস করেন না। তারা ভুলগুলো শুধরে নেন, ভুল থেকে শেখেন, পরবর্তীতে সেই ভুল তারা এড়িয়ে চলেন। বুদ্ধিমান মানুষ কখনো বিরক্ত হয় না। সমস্ত কঠিন কিছু অর্জন করার জন্য বুদ্ধিমান মানুষ অধ্যবসায়ের সাথে কাজ করে। যে নিজ কর্মের ব্যাখ্যা করতে পারে মানুষের মধ্যে সেই ব্যক্তি বুদ্ধিমান।
প্রত্যেক লোকের জ্ঞানী হওয়ার জন্য চেষ্টা করা উচিত, তাহলে জ্ঞানী হতে না পারলেও অন্তত বুদ্ধিমান হবে। বুদ্ধিমান লোকদের লক্ষণ হল যুক্তি প্রয়োগের মাধ্যমে সংবেদনগুলি নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ ব্যক্তি নিজেকে বড় বলে আপদস্থ হয়। আমরা এখন এমন গভীরতায় ডুবে গিয়েছি যেখানে স্পষ্টতাকে পুনরুদ্ধার করা বুদ্ধিমান পুরুষের প্রথম কর্তব্য। বুদ্ধিমান মানুষেরা কখনো তাদের ক্ষতি নিয়ে ভাবে না, বরং খুশি মনে এর ক্ষতিপূরণ পুষিয়ে নিতে চেষ্টা করে। বুদ্ধিমান চাষার ছেলে রাজার উজির হয়, আর নির্বোধ উজিরের ছেলে চাষার কাছে ভিক্ষা চায়। একজন বুদ্ধিমান মানুষ কখনো কখনো নিজের বোকা লোকদের সাথে সময় কাটাতে মাতাল হতে বাধ্য হয়। কোনো বুদ্ধিমান মানুষ তার যুক্তিগুলি যেভাবে বিবেচনা করেছে সেইগুলিকে ভাষায় রাখতে এতটা সাহসী হতে পারে না। বুদ্ধিমান মানুষেরা নিষ্ঠুর হয়, বোকা পুরুষরা চরম নিষ্ঠুর হয়। আমি কেবল নিজের হয়ে আছি, আমি খুব জটিল লোক নই, আমি খুব পড়ুয়া পাগল বুদ্ধিমান লোক নই, আমি কেবল একটি লোক। প্রতিটি মানুষই নিজেকে বুদ্ধিমান মনে করে, আর প্রত্যেক মানুষই তার আপন সন্তানকে সুশ্রী দেখে। অসহনীয় পরিস্থিতিতে কিছু না করার জন্য বুদ্ধিমান মানুষের সেরা অজুহাত থাকে। বুদ্ধিমান মানুষ এমন একজন যিনি সফলতার সাথে অনেক অর্জন করছেন এবং আরও শিখতে আগ্রহী। কেবল বুদ্ধিমান লোকেরাই বুঝতে পারে যে বুদ্ধিমান হওয়ার চেয়ে সুখী হওয়া ভালো। সুস্পষ্ট চিন্তা ভাবনায় বুদ্ধির চেয়ে সাহসের প্রয়োজন অনেকটাই বেশি। কাজই হলো বুদ্ধির আসল পরিমাপ। চালাকি সব কিছুতেই করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই যথেষ্ট নয়। নির্বুদ্ধিতা আর বুদ্ধির মধ্যে পার্থক্য হলো বুদ্ধির সীমাবদ্ধতা আছে। ব্যর্থতা হলো বুদ্ধিমত্তার সাথে আরও একবার শুরু করার সুযোগ। প্রতিভা হলো প্রতিদিনের অভিজ্ঞতা থেকে নিজের আবেগকে নবায়ন করার ক্ষমতা। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রাকৃতিক নির্বুদ্ধিতার মধ্যে কোনো মিল নেই। বুদ্ধি এবং শিক্ষার মধ্যে পার্থক্য হলো, বুদ্ধি আপনাকে একটি ভালো জীবনযাপন তৈরি করে দেবে। বুদ্ধি সত্যই এক ধরনের স্বাদ, সাধারণগুলির মধ্যে অন্যরকম স্বাদ। একটি শত্রুর নিকট থেকেও মানুষ বুদ্ধি শিখতে পারে। বুদ্ধি হলো ভালো একটি অনুমানের শিল্প। আপনি সবসময় এমন সব দুর্দান্ত জায়গায় কল্পনা করতে পারেন যেখানে আপনি কখনোই এর মালিক হতে পারবেন না।
দিনরাত প্রখর বুদ্ধিমানের সঙ্গে থাকিলে বুদ্ধি লোপ পায়। দৈহিক শক্তি দিয়ে সামরিক জয়লাভ করা যায়, কিন্তু তা টিকিয়ে রাখতে পর্যাপ্ত বুদ্ধির প্রয়োজন। বুদ্ধি হল পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার মতো একটি বিশাল ক্ষমতা। বুদ্ধি কেবল তখনই বিকাশ লাভ করে যখন বিশ্বাস মরে যায়।